টিউব মেহেদি বাজারে থেকে নিয়ে কেউ যদি হাতে দেয়, ওই টিউব মেহেদি হাতে নিয়ে নামাজ পড়া অথবা ঈদের জামাতে যাওয়া যাবে কিনা? চাঁদ রাতে চাঁদ রাতে বিশেষ কয়েকটা আমল রয়েছে। চাঁদ রাত্রে বিশেষ কিছু আমল রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব বা লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। চাঁদ রাতে যারা রাত্রিকালীন সময়ে রাত জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবার অন্তর যখন মারা যাবে তাদের অন্তরগুলোকে তখনও জীবিত রাখবেন। চাঁদ রাতে চাঁদ ওঠার পরে প্রথম কাজ দেখেন, এই টেকনোলজি তথ্য প্রযুক্তি যত আপডেট হচ্ছে সুন্নাহ থেকে আমরা কিন্তু তত দূরে চলে যাচ্ছি। চাঁদ দেখা কমিটি যারা, ওনারাও ফাউন্ডেশনে বসেন বাইতুল মোকাররমে, আর আমরাও বসি টেলিভিশন নিয়ে, চাঁদ দেখতে যায় না কিন্তু, যে দেখি ব্রেকিং নিউজ উঠতেছে কিনা, কথা কয় না। অথচ নবীজির সুন্নাহ হচ্ছে চাঁদ দেখা, এটা কি নবীজির? যাদের উঁচু বিল্ডিং আছে পাঁচতলা ছয়তলা, ওই চাঁদ রাতে আপনারা ছাদের দরজা খুলে দেন দরকার হয়। যারা চাঁদ দেখতে চায় একটু সুযোগ দেন ভাড়াটিয়াদের, যে উপরে উঠে চাঁদ দেখো, এটা নবীজির বড় সুন্নাহ। নবীজি ঈদের চাঁদ যখন দেখতে দেখার পরে দোয়া পড়ে তারপরে মুচকি হাসতেন, সুবহানাল্লাহ বলেন। তা আপনারা চাঁদ দেখার এই সুন্নাহটা পালন করার চেষ্টা করবেন, এক নাম্বার। দুই নাম্বার বিষয়, এশার নামাজ পড়বেন। চাঁদ রাত্রে অনেকে কেনাকাটা আর ওই যে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে যায়, এটা করবেন না। কেনাকাটা আগেই সেরে ফেলবেন। চাঁদ রাত্রে রাত্রিকালীন সময়ে এশার নামাজের পরে কিছু কিয়ামুল লাইল করেন, রাত্রিকালীন সময় নামাজ পড়েন, আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করেন, জিকির আজকার করেন, তাসবিহ তাহলিল করেন। তারপরে রাতের মধ্যাংশ যখন চলে আসছে তাহাজ্জুদে একটু সময় দেন, এরপরে ঈদের নামাজ পড়েন। চাঁদ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। হাদিসের মধ্যে যে সমস্ত রাতগুলোতে দোয়া কবুল হয় বলা হয়েছে, এক নম্বর রজবের প্রথম রাত, দুই নম্বর শাওয়ালের রাত, তিন নম্বর হচ্ছে জিলহাজ্জের রাত, চার নম্বর হচ্ছে শবে কদর শবে বরাতের রাত, হ্যাঁ তারপরে হচ্ছে এই যে চাঁদ রাত। এই সমস্ত রাতগুলোতে কি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। তো চাঁদ রাত্রে আপনারা অনেকেই ঘোরাফেরা করে আপনারা সময় কাটায় দেন, এরকম যেন না হয়। চাঁদ রাতটাকে আপনারা গান বাজনায় কাটাবেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি জুমার রাত, রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাত সহ এই পাঁচ রাত্রে যে কোনো দোয়া করবে, সে রাত্রে কোনো দোয়াই ফিরিয়ে দিবে না, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়া কবুল করবে। তার মানে চাঁদ রাতটা হচ্ছে শুধু গান শোনার রাত না, এটা কিসের রাত? দোয়ার রাত। আল্লাহর কাছে যত চাওয়া আছে সব চাওয়াগুলো পেশ করবেন ইনশাআল্লাহ বলেন। এরপরে এ রাত্রে যেহেতু দোয়া ফেরত দেওয়া হয় না, এ রাত্রে বান্দাদের জন্য যারা আল্লাহকে ডাকে তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হয়, সুবহানাল্লাহ। সুতরাং চাঁদ রাত্রে আমরা এই কাজগুলো করব। সব টিউব মেহেদি বাজারে থেকে নিয়ে কেউ যদি হাতে দেয়, ওই টিউব মেহেদি হাতে নিয়ে নামাজ পড়া অথবা ঈদের জামাতে যাওয়া যাবে কিনা? এটা পুরুষরাও অনেকে আপনারা দেন, নারীরাও অনেকে দেয়।
পাতার মেহেদি এটা আপনি দাড়িতে দিতে পারেন, চুলে দিতে পারেন, নবীজি দিয়েছেন, এটা সুন্নাহ। যদি হাতে মাখেন, এই দাড়িতে মাখেন, চুলে মাখেন, এটা সুন্নাহ। হাতে যদি দেন জায়েজ আছে, তবে মেয়েদের, পুরুষরা নারীদের কোনো সাজসজ্জা গ্রহণ করবেন না। মেহেদি দেওয়া হাতে পায়ে এগুলো জায়েজ আছে। বলবেন যে হুজুর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দাড়িতে দিয়েছে মেহেদি, আমরা পায়ে দিব কিভাবে? তো নবীজি তো তেল মাখছে, ওই তেল আবার আপনি খান কে? বুঝেন নাই কথা? নবীজি তেল মাখছে না, ওই তেল তো আপনি খান, গায়েও মাখেন, আসলে এটা বিষয় না। নবীজি মেহেদি মেখেছেন দাড়িতে চুলে, আপনি হাতে পায়ে দিতে পারেন, তবে মেয়ে হতে হবে। আপনার মা মা বোন মেয়ে এরা দিতে পারবে। আর মেয়েদের কোনো সাজসজ্জা ছেলেরা যাতে করে গ্রহণ না করে, কারণ মেয়েদের এটা নেচার। ছেলেরা সাধারণত হাতে মেহেদি কমই দেয়, উপমহাদেশে কিছু মানুষ দেয়, আরব বিশ্বে কোনো ছেলেকে পাবেন না হাতে মেহেদি দিতে। মিশরে আফ্রিকায় কিছু অংশ পাবেন, কিন্তু আরবের কাউকে পাবেন না, কারণ এটা মেয়েদের সাজসজ্জা মনে করে। এখন আসেন টিউব মেহেদি বাজারে যেগুলো আছে, দুই রকমের টিউব মেহেদি আছে। একটা মেহেদি হাতে দেওয়ার পরে ছেলে হোক মেয়ে হোক হাতের চামড়ায় পানি পৌঁছাইতে বাধা দেয়, মোটা প্রলেপ পড়ে গেছে, চামড়ায় পানি পৌঁছাচ্ছে না, তাহলে কিন্তু নামাজ হবে না। তবে বাজারের অধিকাংশ টিউব মেহেদি এগুলো পাতলা, মানে চামড়ায় পানি পৌঁছাইতে কোনো সমস্যা করে না, সুতরাং এগুলো দিয়ে নামাজ পড়া যাবে, এগুলো দিয়ে নামাজ পড়তে কোনো সমস্যা হবে না, ঈদগাহেও আসা যাবে। তবে পুরুষরা এই ধরনের মেহেদি ব্যবহার করবেন না, মেয়েদের সাজসজ্জা মেয়েরা মেয়েরা করুক। আর মেহেদি উৎসব নামে যে আয়োজনগুলো হয় বিভিন্ন ক্ষেত্রে, ছেলেরা মেয়েদের হাতে ডিজাইন করে দেয়, মেয়েরা ছেলেদের হাতে ডিজাইন করে দেয়, এই সমস্ত জিনিসগুলো ইসলাম পছন্দ করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।